দর্শক, সজাগ নিউজে আপনাদেরকে স্বাগতম। আমি কাউসার হাবিব যুক্ত হয়েছি কাফুরিয়া ইউনিয়নের চৌগাছি মধ্যপাড়া গ্রামে এবং সেই সাথে আমরা যতটুকু জানতে পেরেছি নাজমুল নামের একজনকে পোলের সাথে বেঁধে রাখা হয়েছে। তার কারণটি যতটুকু বর্ণনা দিচ্ছিলেন যে সে বিভিন্ন সময় গ্রামের প্রায় ৬০টি জায়গায় আগুন দেওয়ার অভিযোগে তাকে বেঁধে রাখা হয়েছে এবং তার পিতা আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি, এই ৫ নং ওয়ার্ড সভাপতি কাফুরিয়া ইউনিয়নের, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা আসলে জানবো যে আসলে পেছনের ঘটনা কি বা বিস্তারিত কি রয়েছে। ভাই একটু জানি, একটু জানবো, কথা বলবো। আমি একটু কথা বলি যে আসলে কি ঘটনা, একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আমরা ওনার কাছে আগে জানি যাকে বেঁধে রাখা হয়েছে। দূরে থেকে দাঁড়ান। আসলে কেন বেঁধে রাখছে আপনার? তারা বলছে যে আপনি নাকি প্রায় ৬০টি জায়গা আপনি, আপনার নাম কি?
কি জন্য? আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম।
পিতার নাম?
আব্দুল খালেক।
বাড়ি?
চৌগাছি।
চৌগাছি।
হ্যাঁ।
আপনাকে আসলে কেন তারা বেঁধে রাখলো, যে কারণটা কি?
এখানে কি কারণে আমাকে বেঁধে রাখছে আমি জানি না। আমি সকালে মোটরসাইকেল নিয়ে আমার ভাইস্তে নিয়ে গোরস্থান যাচ্ছি, আর আমাকে আসার সময় বেঁধে রাখছে। এই বলতে।
ওরা বলতেছিল যে আপনি নাকি প্রায় ৬০টি জায়গা আগুন দিয়েছেন।
হ্যাঁ, আমি আগুন দেবো কেন? আমি একজন ব্যবসায়িক,
কি ব্যবসা করেন?
ভাটা আছে।
ভাটা আছে?
জি।
ভাটার মালিক আপনি?
হ্যাঁ।
কোথায় ভাটা?
সেই মাঝদিঘা শিবপুরে।
শেখপুরে ভাটা।
হুম।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি বাসায় থেকে গোরস্থান থেকে আসার সময় আমাকে ধরিয়া বলতেছে তুই আগুন দিছু। হ্যাঁ, তারপরে আপনার এই তো ধরি বেঁধে রাখছে মারি টারি। হ্যাঁ।
আসেন, আপনার সাথে কথা বলি, আসেন কথা বলি, আসেন। দূরে থেকে তো ভালোই কথা বলতেছেন, আসেন কথা বলি একটু আপনার সাথে। তারপরে
তারপর ওই যে আপনার মারধর করি বেঁধে রাখছে এই জায়গায়।
আচ্ছা, আমরা একটু এলাকাবাসীর সাথে কথা বলি। আমরা একটু এলাকাবাসীর সাথে কথা বলি। কাকা, আপনার এলাকা বাড়ি? কি হয়েছে বলেন, কি জানেন?
ওই রাত্রে আমি ভাত খেতে পেরে সব চিল্লা চিল্লি, পরে তাদের সব সোলা পাড়াতে আগুন ধরা, আগুন দিচ্ছে।
আগুন ধরা।
পরে সব বিলে সব গেল, সব তাই ধরতে পারিনি আমরা। মানে 3-4 দিন এইভাবে সব প্রত্যেকটা বাড়িতে আওড়ে শোলাতে এইভাবে আগুন দিচ্ছে, এই পর্যন্ত জানি আমরা।
কাকা, আপনার এলাকা বাড়ি?
হ্যাঁ, যাই। ওই যে আগুন দেয় প্রত্যেক জায়গায় জায়গায়, টাইডি ধরা যায় না, মুখোশ বান্ধি বেড়ায়, দুই বীর তিন বীর করে আসে, আমরা ঘুম আসি আবার যায়।
ওনাকে চিনেন?
হ্যাঁ চিনি,
ওনার নাম কি, বাড়ি কোন জায়গায়?
বাড়ি এখানেই। যে
আমরা একটু জানি মেম্বার সাহেব, সাবেক মেম্বার ছিলেন, সাবেক মেম্বার <clears throat> রয়েছেন এখানে, ভাইয়ের সঙ্গে একটু কথা বলে। ভাই, আসলে ঘটনাটা কি? এলাকাবাসী এখানে তাকে বেঁধে রেখেছে,
মানে বিষয়টা হচ্ছে ওই 13 তারিখের যে লকডাউন, এই লকডাউনের পর থেকেই সন্ধ্যার পরে এরা হাসুয়া, বড় বড় অস্ত্র, মুখোশ বাঁধতে বাঁধতে বাড়ি বাড়ি আগুন দিয়ে দিচ্ছে। আপনার শোলার পালাতে, আপনার ইয়ার আওড়ের পালাতে, বাড়ির সাথে, মানে অনেকে এক ছেলের আবার ছেলে সহই পড়ে গেছে। এক লোক আগুন নিভাতে যায়, নিয়ে পড়ে গেছে। গতকালও এরকম অবস্থা, এক মেয়ে দপকে গেছে, আর এক দেখে মুখোশ বান্ধা ছিল, নাজমুল নিজেও ছিল। হ্যাঁ, ওরা সবাই দেখিছে এবং শত শত প্রমাণ আছে। তারা মুখোশ বাঁধতে দিয়ে দৌড় মারে, আগুন দিয়ে দিয়ে দৌড় মারে। হ্যাঁ, আর তার কাছে বড় বড় অস্ত্র থাকে, হাসুয়া, চাপড়, ইয়া, এগুলা। এই জন্য লোকজন তার ধরতে পারছে না। সারা রাত পাহারা দিছে, সকালে বাড়াইছে। তখন আজকে সকালে বের হয়েছে।
আজকে সকালে
তখন জনগণ যৌথভাবে এলাকাবাসী এবং বিভিন্ন কথাবার্তা উল্টাপাল্টা কথা বলছিল, গরম লিখছিল, এই সেই। এই জন্য এলাকার লোক ধরিলে, হ্যাঁ, পুলিশে খবর দেওয়া হয়েছে।
আমরা আর একটু জানবো, ইতিমধ্যে এখনো সম্ভবত পুলিশ আসেনি, আমরা একটু জানি। ভাই, আপনার হাতে কি হয়েছে?
প্রাণ আর ফেলে
দুর্ঘটনার শিকার। ভাই, ওনাকে চিনেন?
হ্যাঁ, ওনাকে চিনি, ওনাকে চিনি।
আসলে ওনার কার্যক্রম বা কি, কিসের জন্য বেঁধে রাখা?
এটা দলের কারণে ভাই, এটা গত 3 দিন ধরে, 3 দিন 13 তারিখ পর থেকেই এই বাড়ি বাড়ি সোলার পালাত বাড়ি আশেপাশে জেলা, তারপরে আউড়ে পালা থাকে, এগুলো আগুন দেয় আর কি। এটা তা আমরা তারা ধরতে পারি না, মাঠের মধ্যেও খুঁজে খুঁজে পাই না। পরে আজকে সকালে ধরা হয়েছে।
এর আগেও চেষ্টা করছেন তাকে ধরার?
হ্যাঁ, ধরার চেষ্টা করছে, ধরতে পারি নাই।
খুঁজে পান নাই?
না।
আপনি কি জানেন?
এই 13 তারিখ থেকে, বুঝছেন, 13 তারিখ থেকে এই আমাদের গ্রামের মধ্যে এইসব আগুন দেওয়া, আওড়ের পালা, সোলার পালা আর বিভিন্ন জায়গাতে কুন্দল সৃষ্টি করছে, বুঝছেন। এই 13 তারিখের থেকে শুরু করি এ যাবৎ পর্যন্ত দেখেন প্রতিটা বাড়ি বাড়ি এইরকম কাণ্ড করছে।
দর্শক, আমি কাউসার হাবিব যুক্ত হয়েছি। ভাই একটু জায়গা দিন, দূরে থেকে নিন। দর্শক, আমি কাউসার হাবিব যুক্ত হয়েছি এই মুহূর্তে চৌগাছি মধ্যপাড়া এলাকায়, এবং সেই সাথে নাজমুল নামে যে ব্যক্তিকে ইতিমধ্যে কারেন্টের পোলের সাথে যে বেঁধে রাখা হয়েছিল তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হচ্ছে। এই ভাই একটু সরো না।
হ্যাঁ, দূরে যাও, দূরে যাও।
ভালো করে ফুটেজ দাও। আমরা দেখতে পাচ্ছি যে তাকে যে তার শরীরে যে অবস্থা রয়েছে, তাকে পকেটে কোনো কিছু ছিল কিনা সেই জিনিসটি দেখার চেষ্টা চলছে এবং সাথে সাথে তার সাথে তাকে যে পোলের সাথে বেঁধে রাখা হয়েছে তাকে এখন এই মুহূর্তে বাঁধন খুলে হয়তোবা পুলিশ তাকে থানায় নিয়ে যাবে, এমনটাই কিন্তু হয়তোবা দেখতে পাচ্ছি। এবং এলাকাবাসীর সূত্রে যতটুকু আমি জানতে পেরেছি, যে এলাকাবাসীর সঙ্গে আমি কথা বলেছিলাম, তারা বলছিল যে 13 তারিখে যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ছিল সেই কর্মসূচি ঘিরে মধ্যপাড়ায় বিভিন্ন জায়গায়, কাফুরিয়া ইউনিয়নের বিভিন্ন জায়গায় নাজমুল সে বিভিন্ন পোয়ালপালা বা সোলার যে খড় রয়েছে সেই জায়গায় আগুন দেওয়ার যে অভিযোগ, সেই অভিযোগে আসলে মূলত তাকে এলাকাবাসী ধরে আজ সকালে তাকে এই কারেন্টের পোলের সাথে বেঁধে রাখা হয়েছে, এমনটাই কিন্তু এলাকাবাসী আমাদেরকে জানিয়েছে। আমরা চেষ্টা করছি, দেখতে পাচ্ছি এখন নাটোর সদর থানা পুলিশ এসে তাকে এই মুহূর্তে এখন তাকে থানায় নিয়ে যাওয়ার যে প্রসেসিং, সে প্রস্তুতি চলছে। আমার সঙ্গে কে কে যুক্ত হয়েছে এই মুহূর্তে আমি একটু মতামতগুলো নেওয়ার চেষ্টা করবো। আমার সঙ্গে আমি যদি তার নামটি ঠিকানাটা আমি পুরোটাই বলে দিই, অনেকে জানতে চাচ্ছেন। নাজমুল হাসান, পিতা হচ্ছে আব্দুল খালেক, তার বাবা ছিলেন ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি কাফুরিয়া ইউনিয়নের, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। হ্যাঁ, এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সজাগ নিউজের সঙ্গে থাকুন।